বিদেশি কেউ বিএনপিকে ক্ষমতায় বসাবে না মন্তব্য করে দলটির নেতারা বলেছেন, নিজের পায়ে ভর করেই পরবর্তীতে আন্দোলন করা হবে। ডোনাল্ড লুর ঢাকা সফরে বিএনপির কিছু যায় আসে না বলে জানিয়ে তারা দাবি করেন, সরকারের সব ধরনের ষড়যন্ত্র মোকাবিলায় প্রস্তুতি নেওয়া হয়েছে।
আন্দোলনের কৌশল নিয়ে সমমনাদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে মঙ্গলবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে গণ অধিকারের নুরুল হক নূরের দলের সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠক শেষে দলটির মহাসচিব জানান, ভবিষ্যৎ আন্দোলনসহ নানা বিষয় নিয়ে কথা হয়েছে বৈঠকে। কথা বলেন ডোনাল্ড লুর সফর নিয়েও।
চলমান যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য কি ধরনের আপনার কর্মসূচি গ্রহণ করা যায় এবং কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তার বিশ্লেষণ, সেই সঙ্গে আমাদের কর্মসূচি নির্ধারণের জন্য আমরা প্রাথমিক কিছু আলোচনা আজকে করেছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভার আয়োজন করে সম্মিলিত যুব ফোরাম। আন্দোলন জোরদারের পাশাপাশি সমালোচনা করা হয় সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের। বিদেশ নির্ভরতা ছাড়া আওয়ামী লীগ একদিনও ক্ষমতায় থাকতে পারবে না বললেন আরেক নেতা।
টবের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে এই গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে, আর আওয়ামী লীগ শব্দটা মুখে আনা সম্ভব হবে না। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা।